ঈদের ছুটিতে আট মাসের শিশুকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন বাপের বাড়ি, কিন্তু কে জানত আনন্দঘন একটি দুপুরই পরিণত হবে বিষাদে। নানা বাড়ির এক চামচ খিচুড়ি কেড়ে নিল ছোট্ট অরির জীবন। লক্ষীপুর পৌর শহরের সমসেরাবাদ এলাকায় ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। দুপুরে মা শর্মি নিজের হাতে খিচুড়ি খাওয়াচ্ছিলেন অরিকে, কিন্তু হঠাৎই খিচুড়ি আটকে যায় শিশুটির শ্বাসনালীতে। দ্রুতই নিস্তেজ হয়ে পড়ে তার ছোট্ট শরীর। পরিবারের লোকজন কিছু বুঝে ওঠার আগেই নিয়ে যান সদর হাসপাতালে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেল। চিকিৎসক নিশ্চিত করেন অসাবধানবশত খিচুড়ির শ্বাসনালীতে আটকে যাওয়ায় শিশুটির মৃত্যু হয়। সন্তান হারিয়ে শোকে বিহ্বল মা সহ পুরো পরিবার। এই ঘটনায় চিকিৎসক জানান, শিশুকে খাওয়ানোর সময় কখনো তাড়াহুড়া করা উচিত নয়, ধৈর্য ধরে ধীরে ধীরে খাওয়ানোর পরামর্শ দেন, কেননা সামান্য অসতর্কতাও হয়ে উঠতে পারে চিরস্থায়ী দুঃখ। এক চামচ খিচুড়ির মতো সাধারণ কিছুই কখনো কখনো কেড়ে নিতে পারে একটি জীবন।